আসসালামু আলাইকুম। উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো মানে বিএনএফই এর অফিস সহায়কের আজকের যে পরীক্ষাটা হয়েছে, এই পরীক্ষার সম্পূর্ণ প্রশ্ন সমাধান আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। এক ঘন্টা সময়ে টোটাল সত্তরটা এমসিকিউ দেওয়া হয়েছিল। সত্তরটা এমসিকিউর মধ্যে বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান, গণিত এই চারটা বিষয় থেকে পরীক্ষা হয়েছে। আমি এই ভিডিওতে শুধু বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এই তিনটা বিষয়ের পঞ্চাশ মার্কের প্রশ্ন সমাধান দেখাবো। আর বাকি গণিতের যেই বিশ মার্কের প্রশ্ন সমাধান, মানে বিশটা এমসিকিউ ছিল গণিতের, ওই বিশটা এমসিকিউ সলিউশন ব্যাখ্যাসহ আমি আমার ইউটিউব চ্যানেলে দিয়ে দিয়েছি আলাদা ভিডিও, Exam Question solution. এখানে আসবেন ইউটিউব থেকে, আপনার মোবাইল থেকে এই নামটা লিখে সার্চ করলে আসবে এবং চ্যানেলে ঢোকার পরে প্লেলিস্টে যাবেন। প্লেলিস্টে গিয়ে এখানে দেখবেন উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো অফিস সহায়ক প্রশ্ন দেওয়া আছে। এটা ক্লিক করলে এই যে ভিডিও এরকম আসবে, উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর অফিস সহায়ক গণিত ব্যাখ্যা সহ প্রশ্ন সমাধান। এখান থেকে সবাই দেখে নেবেন। এখানে বিশটা প্রশ্নের পুরোপুরি ব্যাখ্যা সহ দিয়ে দেওয়া হয়েছে। প্রথম প্রশ্ন, হর্ষ। হর্ষ অর্থ কি? হর্ষ অর্থ হলো আনন্দ। দেশ, এই দেশ অর্থ এটা হলো হিংসা বিদ্বেষের দেশ, অপশনের ঘ হিংসা। প্রমাদ, প্রমাদ শব্দের অর্থ হলো বিপদ। শ্লেষ শব্দের অর্থ হলো বিদ্রুপ। অলিক মানে হলো কাল্পনিক। নিগূঢ় শব্দের অর্থ রহস্যময়। আদ্যপান্ত মানে হলো আগাগোড়া। বাগধারাগুলোর সঠিক অর্থ লিখতে হবে। আট থেকে দশ নম্বর প্রশ্ন। আদিক্ষেতা, এই বাগধারার অর্থ হলো নেকামি। হাতবাড়ি বাগধারার অর্থ হলো কৃপণ। আমাদের চ্যানেলে যারা প্রতিনিয়ত সলিউশন দেখেন সবাইকে ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেলে নতুন সলিউশন ক্লাস দেখতেছেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই ধরনের সলিউশন পরীক্ষা পরবর্তী আমরা নিয়মিত দিয়ে থাকি। সাবস্ক্রাইব না করলে আপনি সলিউশন ক্লাসগুলো মিস করবেন। ধর্মের সার, ধর্মের সার মানে হলো অলস। এক কথায় প্রকাশ করতে হবে যা পূর্বে ছিল এখন নেই, ভূতপূর্ব। যা সহজে উত্তীর্ণ হওয়া যায় না, দুস্তর। যা চিরস্থায়ী নয়, নশ্বর। ক্ষমার যোগ্য, ক্ষমার্হ। এই যে এক কথায় প্রকাশ, বাগধারা, এগুলো সবগুলোই আমাদের যে টার্গেট সাজেশন দিয়েছিলাম সেখান থেকে কমন এসেছে। আমাদের টার্গেট সাজেশনগুলো আপনারা নিতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো এটা। এগারো থেকে বিশতম গ্রেডের নিয়োগ পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জন্য নব্বই পার্সেন্ট কমন উপযোগী চূড়ান্ত টার্গেট সাজেশন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করলে হবে, অথবা এই দুইটা হটলাইন নাম্বার আছে, এগুলোতে মেসেজ করলে বা কল দিলে আমাদের যেই প্রতিনিধি আছে আমার, ওই প্রতিনিধি আপনার সাথে যোগাযোগ করবে এবং তার সাথে কথা বলে আপনারা কোন পরীক্ষার জন্য সাজেশন লাগবে বলে নিতে পারবেন। পিডিএফ নেওয়া যায় অথবা কুরিয়ারে হার্ড কপি নেওয়া যায়, দুইটার জন্যই চার্জ প্রযোজ্য। সঠিক বানান নির্ণয় করুন। বিদুষী সঠিক বানান কোনটা হবে? এখানে দেখেন সবগুলা দেখতে একই রকম লাগে, আর এই ধরনের প্রশ্ন আসলে পরীক্ষার্থীরা কনফিউজড হয়ে যায় এবং এই ধরনের প্রশ্নের পিছনে সময় ব্যয় করে, বাকি প্রশ্নগুলোর উত্তর দেওয়ার মতো সময় আর হাতে থাকে না। এই বানানগুলো খাতায় প্র্যাকটিস করলেই হয়। বিদুষী বয়সিকার বি, দয়রস্যুকার দু, মদিনাস্য দীর্ঘ ইকার বিদুষী। আশ্বস্ত শুদ্ধ বানান হলো এটা। খ্রিস্টাব্দ, এই বানানটা অনেকেই ভুল করছে, খ্রিস্টাব্দ বানান এটা ভালো করে দেখে নেন বা হাতের কাছে খাতা থাকলে খাতায় টুকে নিতে পারেন। দুরবস্থা সঠিক বানান কোনটা হবে? অপশনের খ ক দুরবস্থা। মূল্যায়ন সঠিক বানান, এগুলো একদম ইজি ইজি কমন কমন সঠিক বানান, কিন্তু অনেকেই এগুলো ভুল দিয়ে আসছেন, কারণ একসাথে চারটা অপশনের মধ্যে যখন তাকানো হয় তখন কোনটা যে সঠিক মাথা উলায় যায়। এই জন্য খাতায় লিখলে আর এগুলা ভুল হয় না বেশি। ইস্পিত, ইপসিত সঠিক বানান হলো এটা। Choose the most appropriate option, most appropriate option শূন্যস্থান পূরণ করতে হবে আর কি। Dash you like it or not, এটা হবে whether you like it or not, তুমি পছন্দ করো আর না করো, I will go there, আমি সেখানে যাব। A third party was brought brought into dash the negotiation. A third party তৃতীয় পক্ষকে, a third party was brought তৃতীয় পক্ষকে আনা হয়েছে ইনটু the negotiation আলোচনার জন্য। এখানে মেডিকেট মেডিকেট সরি মেডিয়েট হবে, মেডিয়েট। তাহলে a third party was brought into the mediate into mediate the negotiation, তৃতীয় পক্ষকে আলোচনার জন্য আনা হয়েছে। এখানে মেডিয়েট, মিডিয়েট মানে হলো কি মধ্যস্থতাকারী। The book is hers হবে এখানে। It is almost ten years since I dash him, I saw him, আমি আমি তাকে দেখেছি, I saw him আমি তাকে দেখেছি। It is almost ten years since, দশ বছর হয়ে গেছে। Why did you turn dash his invitation, এখানে টার্ন ডাউন হবে, ঠিক আছে।
Why D interrogative sentence এটা। Why did you turn down? Turn down মানে হলো প্রত্যাখ্যান করা। তুমি কেন তার আমন্ত্রণ প্রত্যাখ্যান করেছো? আমন্ত্রণ ইংরেজি হবে এখানে ইনভাইটেশন। টার্ন ডাউন মানে হলো প্রত্যাখ্যান করা। তুমি কেন তার আমন্ত্রণ প্রত্যাখ্যান করেছো? এরপরে হলো He will come soon, won't he? এরপরে আছে she you should try to dash your bad habits. You should try to give up. Give up মানে কি? ত্যাগ করা বা পরিত্যাগ করা। You should try to give up, তুমি পরিত্যাগ করতো, your bad habit, তোমার বদ অভ্যাসগুলো তুমি পরিত্যাগ করার চেষ্টা করো। He comes dash a family which has passion dash music. He comes dash a family, he comes from a family, সে এমন এক পরিবার থেকে এসেছে, হুইচ যেখানে, has passion for music, for হবে এখানে ফর মিউজিক, যেখানে মিউজিকটা হলো কি? ফ্যাশন। তারপরে প্রশ্ন হলো উনত্রিশ নম্বর প্রশ্ন, The boy was about to park his cycle, বালকটি তার সাইকেল পার্ক করলো, when a passing vehicle, vehicle মানে কি? যানবাহন, পাসিং ভেহিকল যান যানবাহনটি পাস করার সময়, dash his down, knocked knocked his knocked him down, মানে বালকটি সাইকেল পার্ক করার সময় বা সাইকেল দাঁড় করার সময়, when a passing যখন ভেহিকল পাসিং, নকড মানে হলো এখানে ধাক্কা দিয়েছে, হিম ডাউন ধাক্কা দিয়ে তাকে কি একটা বাস যাওয়ার সময় তাকে বা একটা গাড়ি যাওয়ার সময় তাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে সে যখন সাইকেলটা পার্ক করতেছিল। Which is each student in the class dash type dash to type their own report. Each student in the class, each student প্রত্যেক শিক্ষার্থী, ইন the class ক্লাসের প্রত্যেক শিক্ষার্থী, has to type their own report, প্রত্যেকে তার রিপোর্ট তৈরি করবে। The rainfall, rainfall মানে হলো বৃষ্টিপাত। The rainfall dash Bangladesh, এখানে বাংলাদেশের রেইনফলের কথা বলা হয়েছে, তাহলে কি হবে? The rainfall in Bangladesh, যেহেতু বাংলাদেশের ভিতরের বৃষ্টিপাত, তাহলে the rainfall in Bangladesh, বাংলাদেশের rain various sorry varies varies dash place to place, varies from place to place, স্থান ভেদে বাংলাদেশের বৃষ্টিপাত ভিন্ন হয়, এক এক ধরনের হয়। ভ্যারিয়াস মানে কি? বিভিন্ন বা ভিন্ন। সাম ইনস্টিটিউট, কিছু প্রতিষ্ঠান ড্যাশ হিউজ ফিজ, অতিরিক্ত ফিস নেয়। তাহলে some institutes charge charge huge fees, কিছু প্রতিষ্ঠান অতিরিক্ত চার্জ নেয়। বাট do not provide, কিন্তু তারা প্রোভাইড করে না এডুকেশন, শিক্ষা। তাহলে কি হবে? কোয়ালিটি হবে। Do not provide quality education, উপযুক্ত বা কোয়ালিটিফুল শিক্ষা প্রোভাইড করে না, কিন্তু অনেক প্রতিষ্ঠান আছে যারা বেশি টাকা নেয় বা বেশি চার্জ নেয়। Identify the most appropriate meaning of the word. এখানে ক্যাপিটাল লেটার, ক্যাপিটাল লেটারে যে ওয়ার্ডগুলো লেখা আছে এগুলার অ্যাপ্রোপ্রিয়েট অর্থ, যথার্থ অর্থ লিখতে হবে। অল্টারকেশন শব্দের অর্থ হলো কথা কাটাকাটি, আর কোয়ারেল মানে হলো সেম কথা কাটাকাটি বা বিবাদ বা ঝগড়া। ইন্ডেভর, ইন্ডেভর মানে হলো প্রচেষ্টা, এটার অর্থ হলো ইফোর্ট, ইফোর্ট মানেও প্রচেষ্টা। আমরা কথায় বলে থাকি যে তুমি তোমার কাজে ইফোর্ট দাও। এমবেজেল, এমবেজেল মানে হলো আত্মসাৎ করা। মিস অ্যাপ্রোপ্রিয়েট মানে হলো আত্মসাৎ করা। অ্যাভার্ট মানে হলো প্রতিহত করা, আর প্রিভেন্ট এটার মানেও প্রতিহত করা। ইভেড মানে হলো ফাঁকি দেওয়া, আর এটার ইংরেজি অর্থ হলো স্ক্যাপ, সেম অর্থ ফাঁকি দেওয়া। এরপর আইডেন্টিফাই the opposite meaning, মানে ভিন্ন অর্থ বা বিপরীত শব্দ লিখতে হবে। অপোজিট মিনিং মানে হলো বিপরীত শব্দ। প্রিভ্যালেন্ট, প্রিভ্যালেন্ট মানে হলো প্রচলিত বা প্রিভ্যালেন্ট মানে প্রচলিত, রেয়ার মানে হলো বিরল। প্রচলিত বা সচরাচর যেটা সেটাকে বলা হয় প্রিভ্যালেন্ট, আর রেয়ার মানে হলো বিরল, যেটা সচরাচর আমরা দেখি না। কর্ডিয়াল, কর্ডিয়াল মানে হলো আন্তরিক, আর এটার বিপরীত কি হবে? আনফ্রেন্ডলি, অবন্ধুসুলভ। এনার্জি মানে হলো অরাজকতা, এটার বিপরীত হলো পিচ, পিচ মানে হলো শান্তি। আয়তনের দিক থেকে বিশ্বের সবচেয়ে বড় দেশ কোনটি? রাশিয়া সবচেয়ে বড় দেশ। সম্প্রতি ফিলিস্তিনের পক্ষে মার্চ ফর হিউম্যানিটি এই কর্মসূচি অস্ট্রেলিয়ার কোন শহরে অনুষ্ঠিত হয়েছে? মার্চ ফর হিউম্যানিটি এটা অস্ট্রেলিয়ার সিডনিতে অনুষ্ঠিত হয়েছে। সুন্দরবনে বাংলাদেশ এবং ভারতের সীমানা নির্ধারণকারী নদী কোনটি?
হাড়িয়াভাঙ্গা নদী। এক হেক্টর সমান কত বর্গ কিলোমিটার? দশ হাজার বর্গ কিলোমিটার। সম্প্রতি বাংলাদেশি পণ্যের উপর যুক্তরাষ্ট্র কত শতাংশ শুল্ক আরোপ করেছে? Twenty percent. বাংলাদেশের স্থানীয় সময় যখন রবিবার রাত সাড়ে এগারোটা, তখন গ্রিনিচ মান সমান কত? এটা হলো রবিবার বিকেল সাড়ে পাঁচটা, এটা হবে সঠিক উত্তর। এরপরে বর্তমানে কোন ব্র্যান্ডের গাড়ি বাংলাদেশে সংযোজিত হচ্ছে? Hyundai brand. এই ক্লাস সলিউশন ক্লাস থেকে কেউ যদি নতুন কিছু শিখে থাকেন তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, আপনার মতামত কমেন্টে জানাইতে পারেন। ভূমধ্যসাগর ও আটলান্টিক মহাসাগরের মধ্যে কোন প্রণালীর অবস্থান? এটা হলো জিব্রাল্টার প্রণালী। বর্তমানে বাংলাদেশের প্রধান বিচারপতিকে? এটা অন্তর্বর্তীকালীন দুই হাজার পঁচিশের প্রশ্ন, সৈয়দ রেফাত আহমেদ। গ্রিনল্যান্ড কোন দেশের অন্তর্গত? ডেনমার্কের অন্তর্গত। এরপরে হলো ম্যাথ প্রশ্নগুলা, এখানে টোটাল পঞ্চাশটা প্রশ্ন সমাধান দিলাম। আর ম্যাথ প্রশ্নগুলা কোথায় সমাধান পাবেন ভিডিওর শুরুতে আমি আপনাদেরকে বলে দিয়েছি, যারা বুঝেন নাই ভিডিও শুরুটা দেখে নিতে পারেন। আর যাদের টার্গেট সাজেশন নেবেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ যোগাযোগ করবেন, মেসেজ করবেন, আমার অ্যাডমিন যোগাযোগ করে আপনাকে কি সাজেশন লাগবে সেই অনুযায়ী সাজেশন দিয়ে দিবে। আর হটলাইন নাম্বার আছে, এগুলোতেও যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।